নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার পাহাড়ের গুহার ভিতরে আল্লাহ নবী নামাজে মশগুল, আল্লাহ নবী নূরে জমানে আল্লাহ পাকে কোরআন শরীফ তেলাওয়াত করছেন। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী নামাজ হয়ে গেল, নবী আমার সালাম ঘুরিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আমার ভাইজানেরা, জিনটা এসে পাশে দাঁড়ালো।
আমি হেজবুল্লাহ ওয়াজ করছি, এই আশপাশে জিন আছে না? নাকি পাত্রপুকুরে জিন আপনাদের ভয়ে আসে না? আসে, জিনও আসে, জিনও জিনরাও শুনছে যে এইবারে হুজুর আমাদের ওয়াজ ধরেন যে, হ্যাঁ।
আল্লাহ নবী কোরআনের তেলাওয়াত শুনে জিন এসে দাঁড়িয়ে গেল। নফরুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
কি আজিব কিতাব তেলাওয়াত হচ্ছে। রাসূলুল্লাহ সালাম ঘুরিয়ে বললেন, কি খবর? জিনটা কত লম্বা জানেন? এখান থেকে পেরে ঘটকপুর, সুবহানাল্লাহ বলে, সাড়ে ষোলো কিলোমিটার লম্বা। সুবহানাল্লাহ, এত লম্বা। তারপর রাসূল দাঁড়িয়ে বলছে, হ্যাঁ তুই যে এত বড়, হ্যাঁ
এ ওয়াজ শুনেছে
এত লম্বা? তা জিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মধ্যম আকারের, আমার থেকেও লম্বা আছে। সুবহানাল্লাহ বলে। রাসূল বলছে, এত লম্বা তাও তুই মিডিয়াম।
আল্লাহ নবী আল্লাহ পাকের দরবারে দোয়া করছেন, আল্লাহ পাক একে একটু ছোট করে দেন। আল্লাহ নবীকে আল্লাহ জানিয়ে দিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জানেন না আমি আল্লাহ আপনার কত পাওয়ার দিয়েছি। আল্লাহ পাকের কাবা শরীফের পাশে একটা পাহাড় রয়েছে, ওই পাহাড়টা হলো দুনিয়ার সব থেকে প্রথম পাহাড়, যে পাহাড়টাকে বলা হয় জাবলে আবি কুবায়েস।
যে পাহাড়ের পাদদেশে আল্লাহ নবী দুনিয়ায় এসেছিলেন।
আমার সেরাজ ভাই আমার বলেছিল, হুজুর একটু নবীর জন্মের রস করবেন। আর সেরাজ ভাই এই সময় করলে মাছি খাবে না, উড়িয়ে যাবে সব।
নবী আমার তিরু দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবলে আবি কুবাইসের পাদদেশে আল্লাহ নবী দুনিয়ায় এসেছিলেন। আল্লাহ নবীকে আল্লাহ পাক জানালেন, হাবিবি পিয়ারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জাবলে আবি কুবাইসে দাঁড়িয়ে সাদা আঙুলটা চন্দ্রের দিকে বাড়িয়েছিলেন। আমি আল্লাহ আমার হাবিবের শাহাদাত আঙুলের খাতিরে আমি আল্লাহ আসমানের চন্দ্রকে শাক্কাল কামার করে দিলাম, দু টুকরা করে দিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আয় আমার হাবিব, ওই আঙুলটা একবার সোজা করে আস্তে আস্তে বাঁকা করেন, আমি আল্লাহ অত বড় জিনকে ছোট করে দেবো।
রাসূলুল্লাহর আঙুলের বাবার খাতে রাসূলুল্লাহ এইভাবে আস্তে আস্তে আঙুলটা বাঁকা করছে, সাড়ে ষোলো কিলো জিন আস্তে আস্তে ছোট হচ্ছে, নহাতে এসে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নহাত। তোমার রাসূল আস্তে আস্তে বলছে, তোমার বাড়ি কোথায়? এই জিন, তোর বাড়ি কোথায়? তো জিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি আপনি চিনতে পারবেন? আমার রাসূল বলছে, বলো না কোথায় বাড়ি? বলছে, আমার বাড়ি কোহে কাহাফ। কোহে কাহাফে বাড়ি। আমার রাসূল একটু মুচকে হাসলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আরে কোহে কাহাফ আমি চিনি, আমি মুহাম্মদ চিনি। আচ্ছা জিন, তুমি বলতে পারো কোহে কাহাফ থেকে তিন দিনের রাস্তা গেলে একটা কুয়ো আছে, ওই কুয়োর খবরটা জানো? জিন মাথায় হাত দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভাবছিলাম আপনি কোহে কাহাফ হয়তো চেনেন না, কিন্তু কোহে কাহাফ থেকে তিন দিন যাওয়ার পরে একটা কুয়া, এ খবরও আপনার কাছে আছে? জোরে বলুন সুবহানাল্লাহ। আরে শুধু ওই খবর নয়, দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে সব খবর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ দিয়ে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সব খবর আমার নবী।
মদিনা মসজিদে নববী শরীফে ফজরের আযান হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম।
সুবহানাল্লাহ। গান বললি সুবহানাল্লাহ বলবা? এত সুন্দর একটা আজান দিলাম তো সুবহানাল্লাহ হলো না। খিদে লেগেছে ভাই, খিদে লেগেছে। হ্যাঁ, আগামী বছর থেকে একটু চার ব্যবস্থা করবে সিরাজ ভাই, একটু লিকার চা দিলে ঘুমটা অন্তত ভাঙে। হ্যাঁ,
আল্লাহু আকবার। এটা আরেকবার তাকবীর দাও না, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। কি বলছিলাম?
আল্লাহ নবী বললেন, জিন তুই কি ওই কুয়ার খবরটা এনে দিতে পারিস? জিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটু দোয়া করুন। জিনটা চলে গেল কোহে কাফ থেকে তিন দিনের রাস্তা গিয়ে কুয়ার খবর এনে দিল। নবী আমার জিনকে বললেন, এ জিন, ওই কুয়ার তলার খবর কি আনতে পারবে?
সুবহানাল্লাহ। কুয়ার তলায় কি আছে? বললো, ইয়া রাসূলুল্লাহ, এই খবর আনতে তো আমার জান বার হয়ে গেছে, আবার কুয়ার তলার খবর কি করে আনি? এই ইলমে মারিফাত, আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদির এই চোখের কত পাওয়ার দিয়েছে দেখেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আলা ওহিয়াল কলব, এর পাওয়ার কত। এখন তো আর ওয়াজ হয় না।
সাল্লাল্লাহু বলে সাজদা করে কাবা বাইতুল্লাহ, যার দিলেতে ঝুঁকে পড়ে খোদার আরশ মুআল্লা। সাল্লাল্লাহু।
এই তো শালা ওয়াজ কি, দু পাঁচটা গজল বললে একটু মাত হয়ে যাবে, কিন্তু কি হবে বলবো? হ্যাঁ, তোমার ঘোড়ার ডিম তুই এক কাপ সাইন দিছিস।
আল্লাহু আকবার, আল্লাহ মাফ করে। আচ্ছা ঠিক আছে। আমার সোনা মানিক,
তো রাসূল বলল, যা ওই কুয়ার তলার খবরটা নিয়ে আয়।
জিন চলে গেল বাবা, তিন রাত তিন দিন গুহা কুয়ার ভিতরে নেমে কুয়ার তলার খবর পেল না বাবা। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী আল্লাহ পাকে কাবা শরীফে বসে আছেন। আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে হযরত সিদ্দিক আকবর, হযরত আবু বকর বসে আছেন। ও আমার মেয়েজানেরা, জিন এসে হাজির।
দেখো জিনের দাড়ি দিয়ে চুল দিয়ে কুয়ার পানি টুপিয়ে পড়ছে। রসুল বললেন, এই জিন, কুয়ার তলার খবর কি? বললো, ইয়া রাসূলুল্লাহ, তিন দিন গেছি কোনো খবর আনতে পারিনি, সে বেকার হয়ে গেছে। আমার রসুল বললেন, এই তিন দিন গিয়ে খবর আনতে পারুনি, আর এই দেখো আমার উম্মত আমার আবু বকর।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
আমার আবু বকরের পাওয়ার জানো? আমার আবু বকর সিদ্দিকের? জিন বলছে, না ইয়া রাসূলুল্লাহ। বললে, আমার আবু বকর ওই কুয়ার ধারেও যাবে না।
আমার আবু বকর কুয়ার ধারেও যাবে না।
আমার আবু বকর এখানে বসে তিরিশ সেকেন্ডে খবর এনে দেবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই Furfura শরীফের পীর সাহেবরা কোন বংশের মানুষ? কোন বংশের মানুষ?
হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিকের বংশ নয়? হ্যাঁ, আমাদের চেন ওয়াইজ ফুরফুরা থেকে হযরত হুজুরের বড় খলিফা আবু বকর সিদ্দিক পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সময় মাথায় রাখবে, এই যে মাইকের তার আমি এখানে নাড়া দিচ্ছি, সবটা নড়ছে না নড়ছে না, গালাগালি একটু হিসাব করে দেবে কি?
যদি আবু বকরের এই এই ক্ষমতা হয়, তাহলে আবু বকরের আবু বকর সিদ্দিক হুজুরের বংশের মানুষদের কি একটু
ক্ষমতা নেই? একটু নেই?
ও সোনা মানিকেরা, নবী আমার দয়া নবী হযরত আবু বকরকে বললেন, বাবাজি আবু বকর, ও বাবা আবু বকর, খবরটা এনে দাও বাবা। বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ, আমার হাঁটুর সঙ্গে তোমার হাঁটুটা একটু ঠেকাও।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এই এই লাইট মাইক গুলো চলছে, এর আর্থিক আছে না নেই? আর্থিক আছে না? আর্থিং এ পানি দিলে ভোল্টেজ কমে যায় তো। আল্লাহু আকবার। রাসূল বললেন, আবু বকর একটু আর্থিংটা নাও না। সুবহানাল্লাহ বলে।
হযরত আবু বকর পাগলের মতো কাঁদছে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের আব্বা মা আপনার কদমে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর পারবো না, পারবো না ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরের হাঁটুতে আমি আবু বকর আমার হাঁটু ঠেকাতে পারবো না, আমার আব্বা মা আপনার কদমে কুরবান হয়ে যাক ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ময়দানে মাশারে আমি আবু বকর জবাব দিতে পারবো না। যারা বেয়াদব হয় এদের জন্মের গোলমাল থাকে।
হুজুর কি বলতে বলতে আবার কি বলছেন? এই এই হাঁটুতে ঠেকানো ঠেকানোর কথা এলো বলে একটা হাদিস মনে পড়ে গেল, শর্ট করে এক মিনিটে বলে দেই। রাসূলুল্লাহ বসে আছেন, সাহাবীরা সব আছে, আর এক শয়তান গেট দিয়ে ঢুকে, এই সরো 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 সরো, সকলকে সরিয়ে দিয়ে সোজা এসে আল্লাহ রসুলের হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে বসে পড়েছে। আর আবু বকর বলছে আমি ঠেকাবো না। আর ও শয়তান এসে হাঁটুর সঙ্গে হাঁটু দিয়ে বসে আমার রাসূলুল্লাহকে উল্টো পাল্টা প্রশ্ন করছে, আমার রাসূল প্রশ্নের জবাব দিচ্ছে। ফেরেশতা জিবরিল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওর বাপের ঠিক নেই, ওর যদি বাপের ঠিক থাকতো ও এসে আমার নবীর হাঁটুতে হাঁটু দিয়ে বসে, ওর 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 জন্মের গোলমাল। রাসূল জিবরিলের দিকে তাকিয়ে কি বলে, সঙ্গে সঙ্গে কোরআন শরীফের আয়াত অবতীর্ণ হয়ে গেল, উতুল্লিম বাদা যালিকা জানিম। এবার হাবিব ও জন্মের গোলমাল। রাসূল বললেন, এই ওলীদ ইবনে মুগীরা, তোর জন্ম ঠিক নেই। এখন বলেন, কেউ যদি বলে তোর জন্ম ঠিক নেই, মাথা ঠিক থাকবে? আল্লাহ বলছে, মোহাম্মদ এত বড় কথা। আমার রাসূল বলল, যাও, এই খবরটা তোমার মা ভালো বলতে পারবে, তোমার মাকে গিয়ে জিজ্ঞাসা করো। তো মাকে গিয়ে জিজ্ঞেস করে, মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই কথা বলেছে, উতুল্লিম বাদা যালিকা জানিম। মা বলল, বাবা, মুহাম্মদ তো মিথ্যা কথা বলে না। সুবহানাল্লাহ বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যেটা আল্লাহ বলান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বলেন।
সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী ইচ্ছা করে হাসেন না, আল্লাহ হাসালে হাসেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী মন গড়া কথা বলেন না, আল্লাহ বলালে বলান। আল্লাহ নবী আল্লাহ ব্যতীত চলেন না। হযরতে আবু বকর বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাঁটুতে হাঁটু ঠেকাবো না। আল্লাহ নবী বললে, বাবাজি আবু বকর, মাথাটা আগিয়ে দাও বাবা। হযরত আবু বকর মাথা আগিয়ে দিলেন। নবী আমার আবু বকরের মাথায় হাত দিলেন। ও বাবা আবু বকর, জাহিরি চোখ বন্ধ করো বাবা আবু বকর, একবার ওই কুয়ার তলদেশে খবরটা এনে দাও।
সুবহানাল্লাহ। জিন সম্মুখে বসে আছে, জিন বলছে বাবারে উম্মতে মুহাম্মাদির এত পাওয়ার, সুবহানাল্লাহ। এই আমরা নসিবওয়ালা মানুষ, সেই আবু বকর সিদ্দিকের বংশের মানুষ এসেছে আমাদের কাছে, সুবহানাল্লাহ বলে। যার হাত দিয়ে আমরা শেষ দোয়াটুকু নেবো আমরা, ঠিক কি না? এটা তো আমাদের নসিব। এখনো সিদ্দিকে আকবরের বংশকে আমরা বাংলার জমিনে পাই এখনো, সুবহানাল্লাহ বলে। একটু বেয়াদবি করে দেখেন, বেয়াদবি করে দেখেন কিরকম কাজ হয়। আবু বকর চোখ বন্ধ করেছে, তিরিশ সেকেন্ড পরে আবু বকর চোখ খুলে বলছে, আমার রাসূলুল্লাহ আবু বকর খবর কি? বলছে ইয়া রাসূলুল্লাহ সব দেখে এসেছি। সুবহানাল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ সব দেখে এসেছি। জিন বলছে সর্বনাশ রে, আমি তিন রাত তিন দিন গিয়ে কুয়ার তলার খবর খুঁজে পাইনি, আর আবু বকর সব পেয়ে গেল।
আল্লাহ নবী বললে বাবা আবু বকর কুয়ার তলদেশে কি দেখলে বাবা? হযরত আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুয়ার তলায় একজনা মানুষ বসে রয়েছে, বিরাট আকৃতির মানুষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওর মাথাটা অনেক বড়। আল্লাহ রসুল বললেন ও বাবাজি, ওর মাথায় কি লেখা রয়েছে? হযরত আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওর মাথায় লেখা রয়েছে মিম হা মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন বাবাজি আবু বকর, ওই লোকটার মাথা কটা? মাথা একটা, মুখ কটা?
একটা মানুষের মুখ কটা হবে ভাই? একটাই হবে। তার মানে কি রসুলের আগে দেখা হয়ে গেছে। রসুল তাই বলছে, এই আবু বকর, ওর তো মাথা একটা, ওর মুখ কটা? মুখ। আবু বকর বলছে ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার দেখা মনে হয় কমপ্লিট। সুবহানাল্লাহ বলে। আল্লাহু আকবার। আরে আমার রসুলের দরবারে যে সাহাবী বসতেন, আমার রসুল যদি ওর দিকে একবার তাকাতেন, আল্লাহর হুকুমে আল্লাহ তার কলবের চক্ষুটাকে খুলে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কলবের দরওয়াজা খুলে যেত।
হাক্কানি পীর যদি একবার আপনার দিকে মোহব্বতের নজরে তাকিয়ে দেয়, ব্যাস নসিব খুলে গেল, নসিব খুলে গেল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও চারটে মুখ, প্রথম মুখে লেখা রয়েছে মিম, দ্বিতীয় মুখে লেখা আছে হা, তৃতীয় মুখে লেখা আছে মিম, চতুর্থ মুখে লেখা আছে দাল। মিম হে মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহ নবী বললে, বাবা আবু বকর, ও গুহার ভিতরে খায় কি, ওর খাওয়া দাওয়া কি হয়? সঙ্গে সঙ্গে জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নামের খাতিরে, আপনার নামের ওসিলায় আল্লাহ পাক ওকে জান্নাতি মিষ্টি পানির ঝরনা থেকে আল্লাহ ওকে মিঠা পানি খাওয়ায়। সোনা মানিকেরা, আল্লাহ আমাদের নবীকে এত বড় দরজা দিয়েছে বাবা। ময়দানে মাশারে সমস্ত নবী আলাইহিমুস সালামদেরকে আল্লাহ পাক দাঁড় করাবেন, আমার নবীও দাঁড়াবেন। ও আমার জানেরা, কোন নবীর ক্ষমতা হবে না আল্লাহ রব্বুল আলামিনের মুখের পানে তাকিয়ে থাকা। সব নবীরা মাথা হ্যাট করে থাকবে, নফসি নফসি করবে। আদম শফিউল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, দাউদ খলিফাতুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি। সব মাথা হ্যাট করে আছেন। আল্লাহ নবী একা বলবেন, ইয়া রব্বে হাবলে উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ নবী বারবাচ্ছেন, কোন নবী আল্লাহ দিকে তাকানোর সাহস পাবে না গো। আর আল্লাহ পাক তার হাবিবের নূরের মুখের পানে আমার আল্লাহ নিজে তাকিয়ে থাকবে।
আল্লাহ তার হাবিবের দিকে তাকাও, সব আল্লাহ শুধু বল, হাবিব আজকে কি দরকার আপনার বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কি চান বলেন। আমার রাসূল একটাই কথা বলবে, আল্লাহ আমি কিচ্ছু চাইনি আল্লাহ।
আল্লাহ এখনো দেখেন মদিনার রওজা ধুলাবালি, আমি রাসূলুল্লাহ আমার মুবারক শরীরে মদিনার মাটি এখনো লেগে আছে। আমি উম্মতের দেওয়ানা নবী গো, উম্মতের কান্ডারি আল্লাহ আমি কিচ্ছু চাই না, আমার উম্মতকে ক্ষমা করে দেন আল্লাহ, আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ বলবেন হাবিব, চোদ্দ দিন ওহী আসা যখন বন্ধ ছিল,
কদিন কদিন? চোদ্দ দিন। রাসূলুল্লাহর ভুল কোথায়? শুধু শুধু ইনশাল্লাহ বলতে রাসূলুল্লাহ ভুলে গেছিল, ইনশাল্লাহ বলা হয়নি। চোদ্দ দিন ওহী আসে না, সুবহানাল্লাহ। ওই না না এলে তারপরেই আল্লাহ সূরা দোহা অবতীর্ণ করলেন, অদ্দোহা ওয়াল লাইলি ইজা সাজা, রাত সকাল এবং সন্ধ্যার রাতে আল্লাহ শপথ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার হাবিবকে আমি আল্লাহ আমার হাবিবকে ভুলে যাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী কাঁদছেন, আল্লাহ আমাকে সবাই ভুলে যান।
চোদ্দ দিন যখন ওহী এলো না, মক্কার অলিতে গলিতে আবু জাহাল, আবু লাহাবের বিবি উম্মে জামিলা আল্লাহ নবীর নামে কুৎসা রটনা করতে লাগলো। মুহাম্মাদের কাছে সেই শয়তান আর আসে না।
বলুন নাউজুবিল্লাহ। জিবরাইলকে শয়তান বলছে, মুহাম্মদ বলতো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার কাছে জিবরাইল আসতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনের মানে সময় নিয়ে, আর চোদ্দ দিন হয়ে গেল জিবরাইলের খবর নেই। হ্যাঁ, যে শয়তানটা আসতো আর আসে না। আমার রাসূলুল্লাহ হ্যাঁ চোদ্দ দিনের মাথায় এত কান্না কাঁদছেন। তাফসীরের কিতাব এসেছে আমার রাসূলের হ্যাঁ মুবারক জিসম মুবারক মুখমণ্ডলটা রক্তে রক্ত জমে গিয়েছে, লাল হয়ে গেছে। আমার রাসূল বলছে, আল্লাহ দুনিয়ার সবাই আমাকে ভুলে যাক, আল্লাহ আল্লাহ আমার দুঃখ নাই, আল্লাহ তুমি যেন তোমার হাবিবকে ভুলে যেও না। সুবহানাল্লাহ। তাই বললেন, আল্লাহ বললেন, আমি দিন রাতের শপথ করে বললাম আমি আমার হাবিবকে ভুলে যাইনি, হাবিব আমি আপনাকে ভুলে যাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই সূরা দোহায় আল্লাহ তার হাবিবকে সান্ত্বনা দিয়ে বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ। আমি সেদিনে আমি আপনাকে খুশি করে দেব, খুশি করে দেব, খুশি করে দেব। হ্যাঁ, কোন নবী তাকাবেন না আল্লাহর মুখের দিকে, ভয়ে কাঁপবে, আর আল্লাহ আমাদের নবীর মুখের দিকে তাকিয়ে থাকবে। হাবিব কি দরকার আপনার বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত।
ও সোনা মানিকেরা, আল্লাহ নবীকে আল্লাহ পাক এত বড় দরজা দিলেন। এই পৃথিবীতে যত নবী এসেছিলেন কোন নবীর উম্মত এমন নবী ছিল, নবীর একটা উম্মত, কোন নবীর পাঁচটা দশটা উম্মত, নূহ আলাইহিস সালামের আশিটা উম্মত, আর আমার নবীর প্রায় ছ লক্ষ উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। বিদায় হজে আল্লাহ নবী জীবনে শেষ হজে সাহাবীর সংখ্যা ছিল এক লক্ষ চল্লিশ হাজার,
চব্বিশ অথবা চল্লিশ বা ইখতিলাফ। এত সাহাবী রসুল পাকের।
আল্লাহ নবী এক তারিখে আল্লাহ পাকের কাবা শরীফ থেকে একটু দূরে আরাফাতের ময়দান আছে না নাই?
আরাফা আছে। হজের ফরজের মধ্যে উকুফে আরাফা একটা ফরজ। আরাফার ময়দানে আপনাকে যেতেই হবে। কোন হাজী সাহেব যদি অসুস্থ, অক্সিজেন চলে, তাও সৌদি সরকার ওকে অ্যাম্বুলেন্স করে অন্তত আরাফাটাকে ঘুরিয়ে নিয়ে যায়, ওর হজ হবে। আর আরাফা না এলে হজ হবে।
আল্লাহ নবী আরাফাতের ময়দানে বসে রয়েছে। ও আল্লাহ নবী আসহাবে কেরামদেরকে নিয়ে আরাফাতের ময়দানে বসা, ফেরেশতা জিবরিল আমিন এসে হাজির হলো। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী জিবরাইলের মুখের দিকে তাকালেন।
ভাই আখি জিবরিল, এই আমার নবীকে আল্লাহ কোনোদিন মুহাম্মদ বলে ডাকতেন না, ডাকতেন? ডাকেন। কিন্তু জিবরাইল অনেক সময় আমার নবীকে মুহাম্মদ বলে ডাকতেন। সুবহানাল্লাহ বলেন।
কোন নবীর কাছে পাঁচবার, সাতবার, দশবার,
দুবার, একবার জিবরাইল এসেছে, আর আমার নবীর কাছে চব্বিশ হাজার বার এসেছে। সুবহানাল্লাহ বলে না? আমার নবীর কাছে জিবরাইল চব্বিশ হাজার বার, হ্যাঁ, একদম এত ক্লোজ হয়ে গেছে। অনেক সময় জিবরিল আমার নবীকে নাম ধরে ধরে ডাকতেন। সুবহানাল্লাহ বলে।
জিবরিল এসে হাজির। আমার রসুল বলছে, ভাই আখি জিবরিল, আজকে আপনাকে এত সুন্দর লাগছে। সুবহানাল্লাহ বলে, এত সুন্দর লাগছে আপনাকে আজকে দেখতে। জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আজকে একটু সুন্দর করেই এসেছি। রসুল জিবরাইলের মাথা থেকে পা পর্যন্ত দেখে পায়ের দিকে তাকিয়ে বলছে, ভাই আখি জিবরিল, পাটা এত সুন্দর কেন আজকে? সুবহানাল্লাহ বলে। এই ভাই আমাদের বন্ধুদের সঙ্গে দেখা হয়, কিন্তু ভালো জামা টামা গায়ে দেয়, এই তো হেভি লাগতিস তো, তো বিরাট ব্যাপার তো, এর বলি না আমরা। তো রসুলের তো খুব ক্লোজ জিবরাইল। তো রসুল বলছে, জিবরাইল তোর পাটা আসতে খুব সুন্দর লাগছে। এই জিবরাইল ভাই, তুমি পাকিয়ে পায়ে কি আজকে জাফরান দিয়ে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি এই জাফরান দেওয়া পা নিয়ে পৃথিবীতে বছরে দুবার আসি। সুবহানাল্লাহ বলে, পায়ে জাফরান মাখিয়ে পৃথিবীতে দুবার আসি।
আল্লাহ নবী বললেন, ভাই আখি জিবরাইল, ও ভাই জিবরাইল সালাম, কোন কোন দিন দুবার আসে? ও হযরত জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা হলো লাইলাতুল কদরের রাত্রিরে আমি জাফরান ওয়ালা পা নিয়ে আল্লাহর আসমান থেকে জমিনের উপরে নামি।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুই আমার চাইন দিছিস, চুপ কর।